আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এখানে ষাট পিস বাচ্চা আছে। এটা হচ্ছে বিশ দিন বয়সে বাচ্চা। এটা হচ্ছে হলো দুই ভাই নিতে আসছেন আপনার ঝিকরগাছা থেকে। তা আপনাদের যে দুই ভাই নিতে আসছে ঝিকরগাছা থেকে বাড়ি এসে বা খামার এসে নিয়ে যাচ্ছে। তা আপনাদের যাদের আসলে মিশরি ফার্মের একদিন থেকে শুরু করে এক মাস বয়সের বাচ্চা লাগবে, আমাদের কাছে সবসময় আলহামদুলিল্লাহ বাচ্চা আছে, আপনারা চাইলে এখন নিতে পারবেন। তা এটা হচ্ছে বিশ দিন বয়স, ঠিক আছে। তা ভাইরা বেশ আসলে দুপুর হয়ে গেছে আসছে। প্রথমে পাঠা দিতে বলছিল, পরে বলছে না আমি এসে দেখা করে নিয়ে আসবো। ঠিক আছে আসেন। তা যারা আসেন তারা আসলে পেমেন্ট দিয়ে নিয়ে যান বা ক্যাশ দিয়ে, ক্যাশ অন ডেলিভারি করে নিয়ে যান। আর যারা আসেন না তাদের ক্ষেত্রে হয় বিকাশে বা ব্যাংকে টাকা আগে ঢুকাই দিতে হয়। আপনি আজকে টাকা ঢুকাই দিলে আমি আগামীকালকে মাল পাঠিয়ে দেবো। আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমার ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে Jubo project, আপনারা এখান থেকে নাম্বার নিয়ে ফোন দিলে আমি কথা বলবো, আপনারা নিশ্চিন্তে মাল পেয়ে যাবেন। তার সবাই যাতে লাগবে।